আসসালামু আলাইকুম, জনসেবা ইউটিউব চ্যানেলে নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ নাজমুল হক। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে যে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, 2200+ লোক নিয়োগ নেওয়া হবে, তার বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আসতে পারেন। তো বন্ধুরা, নিত্য নতুন চাকরির আপডেট নিউজ পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো আপডেট নিউজ আপনার মোবাইলে নোটিফিকেশন আকারে চলে যায়। তো বন্ধুরা, বর্তমান সময়ে যে কিছু চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আপনারা চাইলে আমার জনসেবা ইউটিউব চ্যানেলে প্রবেশ করে বা আমার এই লিঙ্কে প্রবেশ করে আপনারা দেখে আসতে পারেন। তো দেখেন, Jonosheba Studio, এই হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, লক্ষ্য বেকারের প্রিয় খবর। আপনি দেখেন কিছু কিছু চলমান সময়ে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে এখানে দেওয়া আছে। সড়ক ও জনপথ অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে জরিপ অধিদপ্তর, তার আপনার এত পদে এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে শক্তি ফাউন্ডেশন, তার সরকারি নৌ পরিবহন অধিদপ্তর। এখানে আরও বিস্তারিত অনেক চাকরির সংবাদ প্রকাশ করা হয়েছে আমার এই চ্যানেলে, আপনারা চাইলে সেখান থেকে গিয়ে দেখে আসতে পারেন। তো দেখেন, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে যে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, দেখেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, প্রবেশ মানব সম্পদ অধিদপ্তর, সদর দপ্তর ভবন, নিকুঞ্জ 2, খিলক্ষেত, ঢাকা 1229। পল্লী বিদ্যুৎ সমিতিতে লাইন শ্রমিক নিয়োজিতকরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি 23 ফেব্রুয়ারি 2021 তারিখে প্রকাশিত হয়েছে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতি সমূহে কাজ নাই মজুরি নাই এই শর্তে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে লাইন শ্রমিক নিয়োজিতকরণের জন্য প্যানেল তৈরির নিমিত্তে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি পুরুষ নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নামের পাশে শূন্য পদের সংখ্যা, প্রার্থীর বয়সের সীমা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা উল্লেখ করা হলো। তো দেখেন, ক্রমিক নাম্বার 1, একটি পদে আপনার 2220 জন লোক নেওয়া হবে। লাইন শ্রমিক, কাজ নাই মজুরি নাই, পুরুষ, শুধু পুরুষেরা আবেদন করতে পারবে, এখানে মহিলারা কোনোভাবে আবেদন করতে পারবে না। আপনার শূন্য পদের সংখ্যা 2220। বয়সের সময়সীমা হতে হবে অবশ্যই আপনাকে 20 বছর থেকে 40 বছর। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা অবশ্যই আপনাকে এসএসসি এবং সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বিদ্যুৎ বিভাগে আওতাধীন বিভিন্ন সংস্থা কোম্পানি কর্তৃক আয়োজিত রেগুলার ইলেকট্রিশিয়ান কোর্স সম্পন্ন এবং বিদ্যুৎ লাইসেন্স বোর্ড কর্তৃক সনদপ্রাপ্ত হতে হবে। আপনার দৈনিক মজুরি হচ্ছে 800 টাকা।
নির্ধারিত আবেদন ফর্ম পূরণযোগ্য প্রবেশপত্র সহ বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর ওয়েবসাইট অথবা সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট হতে ডাউনলোড করে সংগ্রহ করতে হবে। আবেদন ফর্ম A4 সাইজে কাগজ প্রিন্ট করতে হবে। দেখেন, আবেদন ফর্মটি আবেদনকারীকে স্বহস্তে পূরণ করতে হবে, মানে আপনাদের হাতে লিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পূরণ করতে হবে। আবেদনপত্রের সঙ্গে প্রার্থীর চাহিদা সকল শিক্ষাগত যোগ্যতা, প্রশিক্ষণ ও বিদ্যুৎ লাইসেন্স বোর্ডের মূল সাময়িক সনদপত্র, নাগরিকত্ব সনদ, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট আকারে ছবি দাখিল করতে হবে। সকল সনদ ও ছবি প্রথম শ্রেণী কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। নির্ধারিত আবেদন ফর্মটি ব্যতীত অন্য কোনো আবেদন ফর্ম এ আবেদন করলে অথবা প্রার্থী কর্তৃক তার শিক্ষাগত যোগ্যতা, প্রশিক্ষণ, বিদ্যুৎ লাইসেন্স বোর্ডের সনদ, জন্ম তারিখ, বয়স, স্থায়ী ঠিকানা, নিজ জেলা সহ আবেদনপত্রের প্রদত্ত অন্যান্য যে কোনো তথ্য অসম্পূর্ণ বা অসৎ বা অসঙ্গতিপূর্ণ প্রমাণিত হলে বা আংশিক পূরণ করা হলে অথবা প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্যে কোনো গড়মিল পাওয়া গেলে যে কোনো পর্যায়ে প্রার্থী বাতিল বলে গণ্য হবে। তো আপনারা যখন সে আবেদন ফর্মটি ফিল আপ করবেন, একটু মনোযোগ সহকারে ফিল আপ করবেন। আপনার নাম, আপনার পিতার নাম, মাতার নাম যাতে না ভুল হয় সেই দিক দিয়ে একটু খেয়াল রাখবেন এবং সুন্দরভাবে ফর্মটি ফিল আপ করবেন। এই নিয়োজিতকরণ কোনো ক্রমে স্থায়ী করা হবে না। যতদিন প্রয়োজন ততদিন কাজ নাই মজুরি নাই ভিত্তিতে এই কাজে নিয়োজিত থাকতে হবে। তো দেখেন, আবেদনপত্র আগামী 15/03/2021 তারিখ অফিস সময়ের মধ্যে ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিম্নে ছকে বর্ণিত যে সমিতি কাজ করতে ইচ্ছুক শুধুমাত্র সেই সমিতি সিনিয়র জেনারেল ম্যানেজার বরাবর খামের উপর পদের নাম উল্লেখপূর্বক নির্ধারিত ছকে আবেদনপত্র স্বহস্তে পূরণ করতে হবে এবং কাগজপত্র আদি সহ প্রেরণ করতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গৃহীত হবে না। তো দেখেন, আপনারা যে পল্লী বিদ্যুৎ বোর্ডের অধীনে আপনারা করতে ইচ্ছুক, সে আপনারা চাইলে সেখান থেকে আপনারা যে জেলায় থাকেন বা আপনারা যে যে পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি করতে ইচ্ছুক, তো আপনারা সেই পল্লী বিদ্যুৎ সমিতিতেই এই আবেদনটি পাঠাতে পারবেন। তারপরে দেখেন ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি 1, পলাশবাড়ি, নবীনগর, ঢাকা। আপনারা যদি ঢাকায় আবেদন করতে চান তাহলে অবশ্যই আপনাকে যে এই ঠিকানায় পাঠাতে হবে, ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি 1, পলাশবাড়ি, নবীনগর, ঢাকা। বা আপনি যদি গাজীপুরে এই করতে চান, গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2, রাজেন্দ্রপুর, গাজীপুর। আপনারা যে যেখানে আবেদন করতে চান সেই ঠিকানায় আপনারা যেখানে দিতে হবে। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের যে নিজ জেলা সেই নিজ জেলায় আপনারা আবেদন করার জন্য চেষ্টা করবেন। যেমন ধরুন আমার নিজ জেলা খুলনা, তো 40 নম্বরে দেখেন খুলনা পল্লী বিদ্যুৎ সমিতি, ঠিকরা বন্দর, খুলনা। আপনারা আপনাদের যেটা জন্মস্থান বা নিজ জেলা আছে আপনারা সেখান থেকেই আবেদন করার জন্য চেষ্টা করবেন। তো এখানে 80টি পল্লী বিদ্যুৎ সমিতির নাম দেওয়া আছে, আপনারা যে যেখানে পারেন সেখান থেকে আপনারা এই ঠিকানায় আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, এই হলো আজকে ভিডিওর বিষয়বস্তু। তারপর আরেকটি বিষয় হচ্ছে আপনার আবেদন ফর্মটি আমার ভিডিওর ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কে প্রবেশ করেও সেই আবেদন ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই বলে আজকে ভিডিও শেষ করছি। খোদা হাফেজ।